গুড ইভিনিং বন্ধুরা। তো আজ আমি ব্লগ নিয়ে আসিনি, আজ আমি একটা মোবাইলের রিভিউ নিয়ে এসেছি। এই যে Oppo F27 Pro Plus। তো এটা কাল থেকে শুরু হয়েছে সেলিং। তো কাল সোনুর পাপা নিয়ে এসেছে, তো টেস্ট করে দেখব। এটা নাকি জলের মধ্যে ভিজলে কিছু হবে না। এই যে, তো ভেবেছিলাম আনবক্সিং করব, কিন্তু সোনুর পাপার আর সহ্য হয়নি, ও কালকেই আনবক্সিং করে ফেলেছে। আমি এখানে গামলা নিয়েছি আর জল নিয়েছি, এখন টেস্ট করে দেখব।
আর আমার না ভয় করছিল, আমি ভাবছিলাম যদি না আর অন না হয় তাহলে কি হবে। তারপর সোনুর পাপা বলছে, "কিছু হবে না, তুমি ডুবিয়ে রাখো, ডুবিয়ে রাখো।" তাই ডুবিয়ে এই যে তুললাম। এখন চালিয়ে তোমাদেরকে দেখাবো, ইউটিউবে যাব। এই যে চলছে। এটা নাকি waterproof, drop proof, মানে পড়লেও কিছু হবে না। এখন হাত থেকে ফেলে আমি টেস্ট করব। ভয়ে ভয়ে ফেলছি, সোনুর পাপা বলছে, "কিছু হবে না, ফেলে দেখো।" তারপর ও আবার ভালো করে দেখিয়ে দিচ্ছে জলে ডুবিয়ে। এই যে না মুছে সব কাজ করছে। আর এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আমরা নিজের টাকা দিয়ে কিনে টেস্ট করছি। যাদের জলে ভিজে নষ্ট হয়ে যায় মোবাইল বা বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায়, তারা এই মোবাইলটা কিনতে পারো, একদম পারফেক্ট। আমরা তোমাদের সামনাসামনি দেখিয়ে দিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। টাটা।